ভারতের পররাষ্ট্র সচিবের সফরও এই কারণে। সে আসছে নির্দেশ দিতে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে থামায় দেওয়ার জন্য কাঁঠাল রানীর বাহিনীগুলোকে কি কি অ্যাকশন নিতে হবে সেটা বলতে। আগামী দিনগুলোতে হয়তো আমরা দেখতে পাবো যে বাংলাদেশে ভারতের পোষা কিছু গাদ্দার আমাদের আন্দোলনকে দমানোর জন্য হামলা, মামলা, গুম, খুন ইত্যাদি নানা রকম অপকর্মে নেমে গেছে। আমরা ভারতকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যে কোনো ধরনের দমন পীড়নের দায় ভারতকে নিতে হবে। বাংলাদেশের মানুষের অদম্য মনোবল এবং সাহসকে আপনারা আন্ডার এস্টিমেট করছেন, আর কইরেন না, যথেষ্ট আন্ডার এস্টিমেট করছেন। আমি এই বয়কট আন্দোলনের শুরুর সময় থেকে বারে বারে আহ্বান জানাই গেছি ভারতীয় কর্তৃপক্ষের কাছে যেন আমাদের যেই চাওয়া সেই অবাধ নিরপেক্ষ নির্বাচন না হইলে আমরা বয়কট থামাবো না, এটা বলার জন্য আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বয়কট চালায় যাব যতদিন পর্যন্ত একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে না পারবে। শুনেন নাই, কিন্তু এই বয়কট আন্দোলন দমানোর চেষ্টা করলে পালানোর পথ পাইবেন না। বাংলাদেশের ভারতীয় পণ্য বর্জন আন্দোলন কেবল বাংলাদেশে সীমাবদ্ধ নাই, সারা দুনিয়ায় বয়কটের আগুন দাউ দাউ করে জ্বলবে। আমরা বলছিলাম দরকার হইলে আমরা প্রত্যেক মাসে সারা দুনিয়ায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করব। আমরা কথা রাখছি, লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে আবার আমরা বিক্ষোভ করছি এই মে মাসে। এই দেখেন,
Boycott! Boycott! Boycott!
In UK, in Canada, is a killer. You are a friend of killers.
Stand about our country.
You are a damn killer. You are a killer.
Not have a country.
You are a killer. It's already fixed.
We rescued That is the issue.
Everybody knows. BBC already projected you guys.
That is the issue. Be grateful.
Okay, what do you want to say?
No, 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 no. Don't talk like this. Don't talk like this.
Because
No, no, no. We are India.
Killer.
We are freedom country. We are freedom country.
$100 billion, $100 billion.
Pakistan.
You should
No, yeah.
ওইখানে ইন্ডিয়ান দূতাবাসের কর্মকর্তা এসে আমাদের সাথে বিক্ষোভকারীদের সাথে ঝগড়া করছে, বলছে তোমরা পাকিস্তানের পক্ষে এটা করতেছো, তোমরা বলছে তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত ভারতের কাছে, ভারতের বাংলাদেশের কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নাই। বাংলাদেশ পাকিস্তানের সাথে থাকলে একটা পারমাণবিক বোমা দিল্লির দিকে সেট করা থাকতো ঢাকায় বসায়। সীমান্ত ছাড়া এই আন্দোলন এখন ছড়ায় পড়ছে সমগ্র দক্ষিণ এশিয়ায়। এর অন্তর্নিহিত প্রধান কারণ হলো এই অঞ্চলের রাজনীতির মৌলিক পরিবর্তন, বিশেষ করে চীনের প্রবল এবং অপ্রতিরোধ্য উত্থান। আপনাদের সামান্যতম সাধ্য নাই চীনকে অঞ্চলে ঠেকায় দেওয়ার। মালদ্বীপ আর আরাকানে আপনাদের শিক্ষা না হইলে এই বাংলাদেশের পুণ্যভূমিতে আপনাদের চূড়ান্ত শিক্ষা দেওয়া হবে। আপনারা আমাদের প্রতিবেশী, আমরা চাই আপনাদের সাথে সমমর্যাদার ভিত্তিতে একটা পারস্পরিক সুবিধামূলক সম্পর্ক, যার ভিত্তি হবে পরস্পরের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অখণ্ড শ্রদ্ধা।
আপনারা পারস্পরিক সম্পর্ক এই প্রত্যেকটা মৌলিক ভিত্তির মূলে কুঠারাঘাত করছেন। আমাদের স্বাধীনতাকে আপনারা শ্রদ্ধা করেন নাই, আমাদের সার্বভৌমত্বকে পদে পদে লঙ্ঘন করছেন। নানান রকম ট্রানজিটের ফিকির দিয়া আর কুকি চিন টাইপের সন্ত্রাসের সংগঠন দিয়া আপনারা বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতার উপরও হাত দিছেন, স্বদেশ রায়দের উস্কানি দিছেন, বাংলাদেশের মানচিত্র বদলায় দেবেন এই আওয়াজ দিতে। কাপড় নষ্ট হইয়া প্যান্টে মানচিত্র হইয়া যাবে, মাইন্ড it. বাংলাদেশের উপর একটা অনুগত সরকার জোর কইরা চাপায়া দিয়া আপনারা আমাদের জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছেন। সীমান্তে পাখির মতো বাংলাদেশিদের মারছেন, আমাদের আন্তর্জাতিক নদীগুলি শত শত বাঁধ দিয়া মাইরা ফেলাইছেন। সেই প্রক্রিয়ায় আমাদের বিরুদ্ধে একটা এনভায়রনমেন্টাল ওয়ারফেয়ার চালাইতেছেন। অর্থনৈতিকভাবে একটা কলোনিয়াল শোষণের সম্পর্ক আপনারা পাকাপোক্ত করছেন। এরপরও কি আপনারা মনে করেন বাংলাদেশের জনগণ যারা বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে তারা আপনাদের এই সিরিজ দুষ্কর্ম মাইনে নেবে? বিশেষ করে এই অঞ্চলে যখন আমাদের অন্য অপশন আছে। চীনকে ঠেকাইবেন, হ্যাঁ খুব মজা, হ্যাঁ খুব খায়েশ। চীনকে কিভাবে ঠেকাবেন? চীনের জিডিপি ভারতের চেয়ে 5 গুণ বেশি, চীনের সামরিক ব্যয় আপনাদের চাইতে 3 গুণ বেশি। বিশ্বের ক্ষুধা সূচকে আপনাদের ভারত তো সাব সাহারান আফ্রিকার দেশগুলির মতো দুর্ভিক্ষ প্রবণ। বাংলাদেশ যে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়তে যাচ্ছে আপনাদেরই পছন্দের একটা অবৈধ সরকারের ক্রমাগত অর্থনৈতিক লুটপাটের জন্য, সেইটার উত্তরণে এই টেকা দেওয়ার হেডম বা আপনাদের ভাষায় ওকাত, ওইটা আপনাদের নাই, ফুল স্টপ। সুতরাং এইখানে আপনারা স্টপ হইয়া যান।